বলিউডের তারকাদের প্রেম, বিয়ে আর বিচ্ছেদ সবসময় আলোচনার শীর্ষে। সিনেমার পর্দায় তারা যেমন রোমান্স দেখান, বাস্তব জীবনে তাদের সম্পর্কের কাহিনীও কম নাটকীয় নয়। অনেক সম্পর্ক ভেঙেছে এমনভাবে যা পরিণত হয়েছিল একেবারে কুৎসিত অধ্যায়ে। আজ আমরা নিয়ে এসেছি সেসব bollywood তারকাদের বিবাহ বিচ্ছেদের কাহিনী যা আলোচনার ঝড় তুলেছিল। সাইফ আলী খান ও অমৃতা সিং 1991 সালে বিয়ে, 2 বছর পর কন্যা সারা আলী খানের জন্ম। কিন্তু সুখের সংসার টিকল মাত্র 4 বছর। 1994 সালে বিচ্ছেদের পর অমৃতা সিং সাইফের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ আনেন। এই সম্পর্কের তিক্ততায় শিরোনাম হয়েছিল সংবাদপত্রের পাতায়। ফারদিন খান ও নাজনীন। ফারদিন খানের ব্যক্তিগত জীবনের অজানা অধ্যায়। 1986 সালে নাজনীনকে বিয়ে করেন তিনি, কিন্তু খুব দ্রুতই দাম্পত্যে ভাঙন ধরে। বিচ্ছেদের পর আইনি লড়াই শুরু হয় আর নাজনীন অভিযোগ তোলেন ফারদিনের ব্যবহার ছিল অত্যন্ত খারাপ, এমনকি তার প্রথম স্ত্রীর প্রতিও তিনি নাকি একই আচরণ করেছিলেন। আজহারউদ্দিন ও নওশীন। প্রাক্তন ভারতীয় ক্রিকেটার আজহারউদ্দিনের বিয়ে হয়েছিল নওশীনের সঙ্গে। দুটি সন্তানও ছিল তাদের। কিন্তু এরপরেই আসে bollywood অভিনেত্রী সঙ্গীতা বিজলানির সঙ্গে তার সম্পর্কের খবর। 1996 সালে নওশীন তালাক দেন। অভিযোগ, প্রতারণা ও পরকীয়ার কারণে এই সংসার ভেঙে গিয়েছিল। সুনীল শেঠি ও ম্যানা শেঠি। 90-এর দশকের bollywood তারকা সুনীল শেঠি বিয়ে করেছিলেন ম্যানাকে। সংসার ও দুই সন্তানের মা হয়ে ম্যানা সিনেমা ছেড়ে দেন, কিন্তু বছর পেরিয়ে আসে বিচ্ছেদ। শোনা যায় ম্যানা অভিযোগ করেছিলেন সুনীল তার সঙ্গে খারাপ ব্যবহার করতেন, এমনকি শারীরিক নির্যাতনও করেছিলেন। এ খবর প্রকাশ্যে আসতেই বলিউডে তৈরি হয়েছিল ব্যাপক বিতর্ক। সঞ্জয় দত্ত ও রিচা শর্মা। 1987 সালে বিয়ে, ত্রিশালা নামের কন্যা সন্তান। কিন্তু সঞ্জয়ের জীবনে নেশা, অস্ত্র মামলা আর অস্থির জীবনযাত্রায় ভেঙে দেয় সম্পর্ক। 1996 সালে রিচা শর্মা ডিভোর্স দেন, কিন্তু অভিযোগ করেছিলেন সঞ্জয় দত্ত কখনোই সংসারকে গুরুত্ব দেননি। কারিশমা কাপুর ও সঞ্জয় কাপুর। 2003 সালে বিয়ে হয়েছিল বলিউডের জনপ্রিয় নায়িকা কারিশমা কাপুরের। অভিনয় ছেড়ে সংসারে মন দেন তিনি, কিন্তু 6 বছরের মাথায় সম্পর্কের ইতি। 2009 সালে ডিভোর্সের পর কারিশমা প্রকাশ্যে অভিযোগ করে স্বামী সঞ্জয় কাপুরের কাছ থেকে তিনি শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছিলেন। এই বিবাহ বিচ্ছেদ ছিল বলিউডের সবচেয়ে আলোচিত এবং কুৎসিত অধ্যায়গুলোর একটি। bollywood তারকাদের ঝলমলে জীবন শুধু রঙিনই নয়, অন্ধকার অধ্যায়ও ভরা। ক্যামেরার পেছনের এই গল্পগুলো প্রমাণ করে আলো ঝলমলে দুনিয়ার আড়ালে লুকিয়ে আছে অনেক তিক্ত সত্যি।